এমনি সাকিব হাসান আপনি লিখেছেন ফজরের নামাজে উঠতে না করণীয় কেউ ফজরের নামাজ উঠতে পারছেন না এটার জন্য আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে এসার পর দেরি করা যাবে না এবং মোবাইল টেবি করা যাবে না সন্ধ্যার পর থেকে মোবাইল থেকে দূরে থাকবেন এবং ঘুমের চেষ্টা করবেন যত তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করবেন এবং ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ ফজরের নামাজ আদায় করা তত সহজ হবে মির্জাউর রহমান আপনি লিখেছেন যদি কোনো ইমাম বিয়ের উপযুক্ত পঁয়ত্রিশ বছর হয়েও বিয়ে না করে তার নামাজ হবে কিনা যদি বিয়ে না করাতে তার কোনো অসুবিধা না হয় কোনো গুণে লিপ্ত না হন তিনি তাহলে সেক্ষেত্রে নামাজ যায়স হবে নাদিয়া সুলতানা খুশি লিখেছেন বাসায় কি পাখি পালন করা যাবে যে পাখি বাসায় পাখি পালনযোগ্য বাসায় পালনযোগ্য পালক পাখি হিসেবে আপনার এখানে প্রতিপালিত হয়ে অভ্যস্ত যেমন যে টিয়া ইত্যাদি তাহলে সেই সেগুলো পালন করতে কোনো অসুবিধা নেই মাসুদ এআদিক আপনি লিখেছেন ফরজ নামাজের পর যে তাজবিগুলো আছে এগুলো কি পুরোপুরি নামাজ শেষে পড়া যাবে নাকি ফরজ নামাজ পরেই পড়তে হবে ও আচ্ছা ফরজ নামাজের ফরোজ নামাজের আমরা না ফরজ নামাজের পরপরেই পড়বো না পড়ে পড়বো দৃষ্টিকোণ সুনে তারপরে একসাথে অন্যান্য অবশ্য সালাম পরেই এগুলো পড়ে তারপরে সুনদ পড়ার কথা বলে থাকেন আহমেদ সাব্বি লিখেছেন আমি একজন প্রবাসী আমার আব্বা এবং আমার আম্মা এবছর হজ পালন করতে যাবে ইনশাল্লাহ আমি তাদেরকে হজের অর্ধেক টাকা দিতে চাই এটা কি জায়েজ হবে অনেকে বলে নিজের হজের টাকা নিজে পরিশোধ করতে হবে ভাই আহমেদ সাব্বির আপনার বাবা মার হজের টাকা আপনি দিয়ে দিতে পারেন কোনো অসুবিধা নেই ওনাদের টাকা ওনাদেরকেই দিতে হবে এমন কোনো কথা নেই অন্যজন টাকা দিয়ে দিতে পারে আর্থিক ইবাদতে একজন অন্যজনকে টাকা দিয়ে দিলে সেটা আদায় হয় হালাল হতে হবে এটা হলো মূল বিষয়